আসসালামু আলাইকুম। Humayun Sreety Blog-এ আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করলাম। মেশিনটা বাসায় নিয়ে আসার পর থেকে সেভাবে কখনো চালানো হয় না, প্রচণ্ড ময়লা হয়েছে। আর যে কোনো জিনিস কিন্তু পড়ে থাকলে মনে হয় বেশি নষ্ট হয়ে যায়। আমি যখন বাড়িতে ছিলাম তখন কিন্তু এটা ব্যবহার করেছিলাম, সেরকম কোনো নষ্ট হয়েছিল না। কিন্তু এখন ইদানিং যেহেতু চালাই না, সেহেতু অনেক সমস্যা দেখা দিয়েছে। আর আজকে আমি পুরো রুমের যত চাদর, বেড শিট সমস্ত কিছু আমি কিন্তু ভিজিয়ে রেখেছি, এগুলো ধুয়ে দেব। দেখুন, এগুলো ভিজিয়ে রেখে এদিকে আমি রান্নাঘরটাও একটু গুছিয়ে নেব সুন্দরভাবে। পুরো ওয়ার্ড্রোব এগুলো আমার অপরিষ্কার হয়ে গেছে, এগুলো এখন আমি একটু পরিষ্কার করে নেব। আর আজকে একটু আমাদের বাসায় মেহমানও আসবে, আমার ছোট বোন এবং আমার মা আসবে। ওরা আসবে সন্ধ্যার আগে আগে। আমি এদিকে সমস্ত কাজ করছি, তার ফাঁকে ফাঁকে কিন্তু রান্নাবান্নাটাও করে নিচ্ছি। এই যে আমার ওয়ার্ড্রোবটা, এই ওয়ার্ড্রোবটা তো আপনারা জানেন আমার অনেকটাই পছন্দের ওয়ার্ড্রোব। এই ওয়ার্ড্রোবটা আমি নিজেই পছন্দ করে বানিয়েছি, কিন্তু এত পরিমাণে নোংরা হয় কি বলবো, প্রচণ্ড পরিমাণে ময়লা জমে। আপনারা যদি কেউ ওয়ার্ড্রোব বানান, একটু কাজটা হালকা দেবেন, তাহলে আপনাদের পরিষ্কার করতে অনেক ইজি হয়ে যাবে। হ্যাঁ, এটাও পরিষ্কার করা অনেক ইজি। ছোট্ট যে রং করা ব্রাশগুলো থাকে, কিন্তু আমি কিন্তু সেগুলো দিয়ে পরিষ্কার করে থাকি। এটা এখন কোথায় আছে খুঁজে পাচ্ছি না, সেই জন্য আমি একটা কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন পরিষ্কার করলে কিন্তু সেভাবে কোনো ময়লা হয় না। আপনারা অন্তত চেষ্টা করবেন কাঠের যেসব জিনিস আছে প্রত্যেক দিন পরিষ্কার করে নিতে। আমি পুরো বাড়িটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেব, এরপর আমি কিন্তু বাড়িটা মুছে নেব। রান্নাঘরে, আমার রান্নাঘরটা কিন্তু একটু ছোট, সেই জন্য আমার জিনিস জিনিস নিয়ে একটু সমস্যায় পড়েছি। কিন্তু সমস্যা নেই, সুন্দরভাবে গুছিয়ে রাখলে এটাতে আমার হয়ে যাবে। আমি সমস্ত বাড়িটা আগে সুন্দরভাবে ক্লিন করে ঝাড়ু দিয়ে নেব, এরপর কিন্তু আমি একবারে মুছে নেব, তাহলে আর কোনো নোংরা হবে না। এদিকে কিন্তু আমার রান্নাবান্নাটা হচ্ছে। আমি কিন্তু আজকে আলু দিয়ে ছোটো মাছের ভাজি করব এবং শাক রান্না করব। রাতের বেলা অন্য কিছু রান্না করবো, এখন দুপুরবেলার জন্য একটুকুই রান্না করতেছি, যেহেতু আমাকে অন্য অন্য অনেক কাজ করতে হচ্ছে, সেই জন্য একটু রান্নাবান্নাটা হালকা পাতলা রেখেছি। এদিকে আমার ঘরগুলো গুছানো হয়ে গেছে, সেটাও একটু আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন, এই রুমটা এত পরিমাণে রোদ, কি বলবো, দেখুন কী অবস্থা রুমের। একা হাতে সমস্ত কিছু কাজ শেষ করলাম। এদিকে রান্নাটা কিন্তু এখনও হয়নি, বাকি আছে। মেহমান কিন্তু চলে এসেছে এর মধ্যে, সেটা ভিডিও শ্যুট করা হয়নি। আমরা কিন্তু একটু বাইরে গেছিলাম, যে আমার মেয়ে, ছোটো বোনের মেয়ে, এর জন্য একটা ছোট্ট টেবিল নিয়ে দিয়েছি সে বই পড়ার জন্য, এবং আমি তাকে এটাতে পড়াচ্ছিলাম, দেখিয়ে দিচ্ছিলাম অনেক কিছু। এখানে কিন্তু সমস্ত পড়া বর্ণগুলো আছে। আর এদিকে ওদেরকে একটু নাস্তাও বানিয়ে খাওয়াচ্ছি, জ্যাম পাউরুটি। বললাম যে তোমাকে আমি একটু স্যান্ডউইচ বানিয়ে খাওয়াবো, তো অনেক খুশি, যেহেতু স্যান্ডউইচের মতো।